মনে হয় আমি খুব নেগেটিভ? মনে হয় যে আমি ভিলেন হতে পারি? মনে হয় কি? কিন্তু ভাবুন, আমি যখন জি বাংলায় কার কাছে কই মনের কথা করতাম, আমি মেদিনীপুরে এসে প্রচুর গালি খেয়ে গেছি, শুধু মারটা বাকি ছিল। যখন আমি পরাগ আর শিমুলের মাঝখানে ঢুকেছিলাম, তখন আমাকে এরকমও শুনতে হয়েছে যে তুই নিজের জীবনে যেমন তেমনই সিরিয়ালেও, খালি অন্যের বরকে নিয়ে টানাটানি করিস। কিন্তু বিশ্বাস করুন, বর্ণিনী একদম অন্যের বরকে নিয়ে টানাটানি করে না। আমি তো সিঙ্গেল। আজকে এখান থেকে একজনকে বর বানিয়ে নিয়ে চলে যাবো ভাবছি।
কি আবার একটু জোর করে হাতে তালি হোক বন্ধুরা, একটু হোক। আচ্ছা, ম্যাডামের কথা অবশ্য আমরা শুনবো, কেন অনেকটা সময় রাখবো, একটু বরণ করে নেই, তার আগে একটু সম্বর্ধনা করে দেবো।
তবে হ্যাঁ, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য উত্তম দাস অধিকারী মহাশয়কে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরণের কথা শুনেই লাইট অফ হয়ে গেল, বুঝতে পারলেন তো? কোনো সবার কাপেলের মাঝখানে ঢুকে ঢুকে এমন অবস্থা, কেউ আর আমাকে বরণ করে ঘরে তুলছে না, এই হয়েছে অবস্থা। এখন লাইটটাও অফ হয়ে গেল, কি আর করা যাবে? ফ্ল্যাশ, এই ফ্ল্যাশেই আমার জীবন চলছে কোনোভাবে। যে যখন পারছে আমাকে জেলে পাঠিয়ে দিচ্ছে, এখন তো ঈশিকাকে জেলে পাঠিয়ে দিয়েছে, কিচ্ছু করার নেই। তো এইভাবেই চলছে আমার জীবন।
আমি অনুষ্ঠান কমিটির সম্মানীয় সদস্য যিনি রয়েছেন শঙ্করবাবু, শঙ্করবাবু প্লিজ মঞ্চে আসবেন। আমরা আজকের বর্ণিনী ম্যাডামকে পেয়েছি, সত্যি একটা গর্বের বিষয়। প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে আজকের এই অনুষ্ঠান মঞ্চে আসতে পেরেছেন উনি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সেই সাথে আজকের খাজুরি বালিচক দুর্গোৎসব কমিটির ব্যবস্থাপনায় যে সমস্ত দাদা ভাইরা এখানে ওনাদের আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে আমরা অনুষ্ঠান মঞ্চে আহ্বান জানাবো। আর ওনাকে আমরা একটু ছোট্ট করে বরণ এবং সম্বর্ধনার মধ্য দিয়ে একটু ভালোবাসা জানাবো।
আচ্ছা, একটা গান করি, তারপরে বরণটা না হয় হোক। হ্যাঁ, একটা গান দিয়ে আমি অনুষ্ঠানটা শুরু করি। আমি আগেই ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থী, তার কারণ আমি একদমই গানে অভ্যস্ত নই, অভিনয়টা কোনোভাবে পারি, সেই জন্য আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাও ভিলেন হিসেবে, পজিটিভ চরিত্রে নয়। তো যখন মিঠি ছোড়াও করতাম, মিঠি ছোড়াতেও ওরম টিয়া সারাক্ষণ খ্যাটখ্যাট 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 করে যেত। কিন্তু কি আর করব, এটাই, এইভাবেই মানুষ আমায় ভালোবাসছে যখন আমি ভালোবাসা নিচ্ছি। তো যতক্ষণ আছি চেষ্টা করব সবাইকে আনন্দ দিয়ে যাওয়ার, মজা করে সবাই মিলে মজা করব তো? হ্যাঁ, সবাই মিলে মজা করে যাব। তো প্লিজ সকলে থাকবেন, গান শুনে ছুটে পালিয়ে যাবেন না।